নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। বন্ধুরা, আজকের টপিকটা ভীষণ ইন্টারেস্টিং, সেটা হচ্ছে arrange marriage। Arrange ম্যারেজটা কি? অ্যারেঞ্জ ম্যারেজটা হলো আমাদের মতো বয়সী ছেলেমেয়েরা যারা প্রেমে ব্যর্থ হয়ে যায় তাদেরকে করতে হয় arrange marriage। Arrange ম্যারেজটা খুবই ডিফিকাল্ট হয়ে গেছে আজকালকার দিনে, কেননা সোশ্যাল মিডিয়ার জন্য মানুষের লাইফে এত অপশানস এসে গেছে। তো 90% ছেলেমেয়েরা, ধরে নেওয়া যাক 90% ছেলেমেয়েরাই প্রেম করে বিয়ে করে, কিন্তু 10% ছেলেমেয়েদের কী হবে? তারা কি বিয়ে করবে না? অবভিয়াসলি করবে। তো যখন একটা মেয়ের ক্ষেত্রে 20 বছর বয়স হয়ে যায় এবং একটি ছেলের ক্ষেত্রে 25 থেকে 30 বছরের পার হয়ে যায়, তখন শুরু হয় স্ট্রেস। তখন শুরু হয় স্ট্রেস আমাদেরও এবং আমাদের পরিবারের লোকদেরও, আমাদের বাবা মার এবং আমাদের রিলেটিভসদের। যখন আমাদের বাড়ি থেকে তলব শুরু হয় বিয়ের জন্য, তখন সবথেকে বেশি টেনশন হয় কাদের জানেন? রিলেটিভসদের। রিলেটিভসরা শুরু করে যখন সম্বন্ধ দেখা, তখন ওরা যেখান থেকে পারে একটা করে সম্বন্ধ নিয়ে আসে আর ভাবে যে আমার দেখা সম্বন্ধটাই এরা বিয়ে করে নেবে। কিন্তু অ্যাকচুয়ালি কি এটাই আমরা রিজেক্ট করে দিই, কিন্তু তখন গোলমালটা পাকায়, তখন ওদের সাথে আমাদের রিলেশনটা আরও বেশি খারাপ হতে শুরু করে। বাবা মারাও কোথাও না কোথাও চিন্তিত হয়ে পড়ে। বাট তবুও আমি বলবো যে যতই টেনশন হোক না কেন লাইফে, যতই বিয়ের জন্য একটা এজ হয়ে যাচ্ছে এই জিনিসটা আসুক না কেন মাথার মধ্যে, কখনোই বিয়ের জন্য স্ট্রেস নেওয়া উচিত না। স্ট্রেস নিলে কি হয়, আমাদের চুল পড়ে যায়, আমাদের মুখের মধ্যে রিঙ্কলস চলে আসে, আর আরও অনেক কিছু চিন্তা, রাত্রে ঘুম আসে না। তো আমি বলবো যে যারা বিয়ে করবে বা যাদের সম্বন্ধ দেখা চালু হয়ে গেছে বা অনেকের বিয়ের ডেটও ফিক্স হয়ে গেছে, তাদের জন্য একটা কথা বলবো। তোমরা যখন ছেলে বা মেয়েটির সাথে বিয়ে করবে, তখন বিয়ে করার আগে 4বার বা 5বার চেষ্টা করবে যে তার সাথে মিট করে নেওয়ার, এবং যদি মিট নাও করো চেষ্টা করবে যে তার সাথে ফোন নাম্বারটা নিয়ে তার সাথে কথা বলার। বা এখনকার সোশ্যাল মিডিয়ার যুগ, তো সবার সোশ্যাল মিডিয়া আইডি ডেফিনেটলি আছে, চেষ্টা করবে যে ওদের থেকে সোশ্যাল মিডিয়ার আইডি নিয়ে তাদের সাথে ওখান থেকে কন্ট্যাক্ট করার। দেখবে অনেক কিছু জানতে পারছো তাদের ব্যাপারে। এরকম অনেক সময় হয় যে আমাদের পছন্দ হয়ে যায়, কিন্তু পরে দেখা যায় যে অনেক কিছু জিনিসটা ভেতরে অনেক কিছু অন্যরকম ছিল। ছেলেটি বা মেয়েটি হয়তো বাড়ির প্রেশারে বিয়ে করছে বা অন্য রকমের কিছু হতে পারে, কিন্তু তোমরা যখন সোশ্যাল মিডিয়াতে যাবে তখন কিন্তু অনেক কিছু জানতে পেরে যাবে। বিয়েটা আমরা একবারই করি লাইফে, এই বিয়েটা এত বড় ইম্পর্টেন্ট ডিসিশন। আমি বলবো যে বাড়ির প্রেশারে বা রিলেটিভসের প্রেশারে কখনোই বিয়ে করবে না। হ্যাঁ, ওরা একটু ডিফিকাল্ট কথা বলবে তোমাদেরকে, শুনে নেবে, হাসি মুখে শুনে নেবে। বিয়েটাই আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য না। আর আমি বাড়ির লোকদের সবাইকে বলছি, যদি এই ভিডিওটা তারা দেখেন, যে বাড়ির ছেলে মেয়েদেরকে প্লিজ প্রেশারাইজড করবেন না, কেননা বিয়ের পরে যদি তাদের সাথে অন্য কোনো দুর্ঘটনা ঘটে বা তার ম্যারেজ সাকসেসফুল না হয়, তখন কিন্তু আলটিমেটলি সেই সাফার করবে দিনের শেষে। তো তখন রিলেটিভস বা আপনি এসে তার পাশে কিন্তু দাঁড়াবেন না। এইটুখানি আজকে আমার ভিডিওতে ভালো বলার ছিল। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.